গান।
যে বিষয়টা, বন্ধুদের নিয়ে ঘুরতে কার না ভালো লাগে, সেই ভালো লাগা থেকেই পাঁচ বন্ধু মিলে চলে আসলাম ময়মনসিংহের তাঁত শিল্প বানিজ্য মেলায়।
আমার জন্ম।
সেই সাথে জয়নুল আবেদিন পার্ক এবং নদীর পাড় তো রয়েছেই। ভালো লাগার সেই মুহূর্তগুলো নিয়েই আজকের ব্লগ।
আল্লাহ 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 আল্লাহ
আশা করি আপনাদেরও ভালো লাগবে।
সোহাগ কিছু বলবা?
আল্লাহ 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 আল্লাহ।
সোহাগের বলার নাই কিছু। তুমি যে বোরে রেখে যা, এটা বলো, বলে দাও।
জয়নুল আবেদিন পার্ক ময়মনসিংহের ঐতিহ্যবাহী একটা পার্ক। এটা ময়মনসিংহের প্রাণকেন্দ্র বলা চলে।
হানিফ স্যার, এখানে সবাই মেরিট, কিন্তু মুজাহিদ ভাই ব্যতীত।
শুকনো মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
এভাবে নৌকায় বসে কবে গল্প করেছিলেন, মনে পড়ে শৈশব?
শুকনো মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে
মনটা তোমার অনেক বেদনা বেদনা লাগতেছে, কষ্ট।
না, আসলে পুরুষ মানুষের জীবনে কোনো বেদনা থাকে না, ঠিক আছে না?
চাই যে শুধু সেই প্রেমের ফসল। হৃদয়কে উজালা করে দাও, দূর করে
সব বেদনাকে এনজয় দ্বারা জয় করতে হয়।
কিছু বলবা? বলো।
জ্বালা,
আমি তো
কষ্ট থাকবে স্বাভাবিক।
এ মন যেন
অল টাইম চিল মুডে,
চিলমুড়ে, thank you.
তোমার প্রেমে তাকে যে উতলা।
Single life, জাকানাকা লাইফ।
এটা কি তুমি মেসেজ দিলা নাকি সবাইকে?
আল্লাহ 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 আল্লাহ
না ভাই, মেসেজ দিব কেন, এটা তো সবাই জানে।
সবাই কিছু বলবা তুমি?
আল্লাহ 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 আল্লাহ
আমার তো বেদনার অভাব নাই, চাকরিবিহীন।
তাই?
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা, আমরা দোয়া করি চাকরি হয়ে যাবে। আমরা এখন ব্রহ্মপুত্র নদীর উপরে বসে আড্ডায় মেতেছি, তো দেখতে থাকুন।
প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর।
এখানে আসার পরে যে যেমন এই যে কক্সবাজার মতো একটা ওয়েদার, আলহামদুলিল্লাহ আজকের যে মানে সফরটা অনেকটা মনোমুগ্ধকর এবং আমাকে স্বস্তি দিচ্ছে।
জয়নাল আবেদিনে আসে একটু রিল্যাক্স করার জন্য, সারাদিনের ক্লান্তি দূর করার জন্যই মানুষ জয়নাল আবেদিনে আসে এবং আড্ডা দেয়।
প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর।
আশা করি আপনারাও জয়নাল আবেদিনে আসবেন এবং এখানকার সৌন্দর্য উপভোগ করবেন।
ঘুমন্ত হৃদয়ে মুবারক স্রোত যায় বয়ে, ভালোবাসার পরম সুখে মুখে ফুটে আল্লাহ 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 আল্লাহ
বাণিজ্য মেলার রাতের দৃশ্য নাকি খুবই উপভোগ্য, যে জন্যে বিকালের সময়টা জয়নুল আবেদিন পার্ক এবং নদীর পাড়ে কাটিয়ে অবশেষে ২০ টাকা করে টিকিট নিয়ে বাণিজ্য মেলায় প্রবেশ করলাম। এই সৌন্দর্যের কিছুটা ঝলক আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। চলুন ঘুরে দেখা যাক পুরো বাণিজ্য মেলাটি। ঢোকার পরে যে দৃশ্য দেখেছি তা আমাদের সবাইকে অবাক করেছে। অনেক সুন্দর করে সেজেছে এবারের বাণিজ্য মেলা।
অনুভূতি বলো। নেক্সট টাইম
এই নিয়ে এবার মেলায় 3 দিন আসলাম।
কেমন লাগছে বলো?
যে দিলে আছে প্রেম সেই দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে তাকি যে বেকারার।
একা আসছেন, ভাবি কোথায়?
ভাই বিয়ে তো করি নাই, ভাবি
যে দিলে আছে প্রেম
এটা কথা বললেন?
যে আপনাদের বউ আমার ভাবি হয়, তারা তো বাণিজ্য মেলায় কেন
সেই দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে তাকি যে বেকারার।
রাইট রাইট, thank thank.
ক্রেতা বিক্রেতা আর দর্শনার্থীদের ভিড়ে জমজমাট ছিল এবারের বাণিজ্য মেলা।
তুমি ছাড়া মুমিন হৃদয় শুধু মরুধুধু, এই গলেতে দাও পরিয়ে তোমার প্রেমের মালা।
কি ছিল না এতে, প্রয়োজনীয় তৈজসপত্র সহ খাবারের সব রকম আইটেম ছিল।
আল্লাহ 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 আল্লাহ
বিশেষভাবে যে বিষয়টি আমাদের দৃষ্টি কেড়েছে তা হলো নামাজের ব্যবস্থা। নারী পুরুষ সবার জন্য সুন্দর নামাজের ব্যবস্থা ছিল। বন্ধুরা মিলে এতটা আনন্দে সেই কবে সময় কাটিয়েছি তাও ভুলে গিয়েছি।
আল্লাহ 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 আল্লাহ।
মনে হয়েছে কিছুটা সময়ের জন্যে ফিরে গিয়েছিলাম সেই শৈশবে।
ঘুরেছি, দেখেছি, এটা ওটা কিনেছি, খাবার উপভোগ করেছি।
হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম। এ যে আমার জন্মভূমি
কেমন লাগছে মেলায় এসে?
বাংলা দেশ তার নাম।
জি ভালো, দারুণ।
হাজার পাখির গানে জাগ্রত হাজার
ভাই একা আসছেন, ভাবি কোথায়?
এ যে আমার
বাসায়। ওয়াও।
মাতৃভূমি বাংলা দেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরীর মন ছুঁয়ে যায়,
ক্রেতা তো আছে অনেক, কেউ কোনো ক্রেতা আছে, কেউ আছে ঘোরার, কেউ আছে দেখার।
সুর তুলে নদী বয়ে যায়।
পুরো মেলা ঘুরে যা দেখলাম, বিক্রেতারা বোনদেরকে টার্গেট করেই দোকান সাজিয়েছে।
এখানে রাখালিয়া বাঁশের বাঁশরীর মন ছুঁয়ে যায়, নূপুরের ঝংকারে কল কল সুর তুলে নদী বয়ে যায়।
গ্রামের মেলার মতো এখানেও মেয়েদের জন্য প্রয়োজনীয় সকল জিনিসপত্রই রয়েছে। ব্যাচেলরের ভেসে ঘুরতে আসা আমাদের জন্যে মেলায় কেনার মতো খুব একটা কিছু ছিল না,
পাহাড় ফুলের ধুয়ে নির্ঝরিণী যায় ছুটে অবিরাম।
তবে আমাদের জন্যে যা ছিল তার পুরোটাই উপভোগ করেছি। এনার্জি টেস্টের যে বিষয়টা, সেটা আমাদেরকে বেশ আনন্দ দিয়েছে।
এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তারি নাম।
যদিও মুজাহিদ প্রথম হয়েছে, সে যেন প্রথম থাকে এই জন্যে আমি নিজেও এই পরীক্ষায় অংশগ্রহণ করিনি, কারণ আমি যদি অংশগ্রহণ করি তখন আবার সবার মন খারাপ হবে।
এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তারি নাম।
যাকগে, এবারের মতো ওদেরকে প্রথম হওয়ার সুযোগ করে দিলাম।
এখানে ভাটিয়ালি সুরের মাঝি গায় জীবনের গান, পাখিদের
এ ভাই, হইছে না, হইছে না, হইছে না, সমানে সমান সমান।
জনসমাগমে এভাবে নিজেদের শক্তি প্রদর্শন করতে পেরে তাদের সে কি উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসের ভাগিদার আমিও ছিলাম।
কল্লোলে মহুয়া সবুজ বনে করে আহ্বান। এখানে ভাটিয়ালি সুরের মাঝি গায় জীবনের গান, পাখিদের কল্লোলে মহুয়া সবুজ বনে করে আহ্বান।
মেয়েদেরকে প্রাধান্য দিয়ে সাজানো এ মেলায় পুরুষ তার পৌরুষত্ব দেখিয়েছে, এটাই কি এই উচ্ছ্বাসের কারণ?
মান সম্মানটা শেষ করে।
সবুজ আঁচল পাথায়ে প্রকৃতি নিটল রূপে এক
এটা লজ্জার বিষয়, লজ্জা। একটা মেয়ে 550 তুলছে, তুমি এটাও পারছো না, এটা লজ্জা।
ঠিক আছে, দ্বিতীয়বার স্লিপ খাইছি, তৃতীয়বার আসলে আমার হাতটা ফসকে গেছে।
গ্রাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা তার নাম।
শিশুদের জন্য খেলাধুলার যে বিশেষ ব্যবস্থা মেলা কর্তৃপক্ষ করেছে তা দেখে মনে হয়েছে যদি শৈশবে এমন একটি মেলা পেতাম, হয়তো আমাদের এই ঘোরাঘুরি আরও বেশি উপভোগ্য হতো।
এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার
সারাদিন ঘোরাঘুরির এই অনুভূতি যদি কবিতায় প্রকাশ করি তাহলে সম্ভবত এমনই হবে। আমাদের এ বাঁধন ভাঙবে না ভাঙবে না, দেখা কম হয় তবু
ছিলাম,
জন্মভূমি,
ভুলবো না
এখন হঠাৎ করে
আমার
ভুলবো না,
সবাইকে ছেড়ে
মাতৃভূমি
প্রয়োজনে
চলে যেতে আসলে
বাংলা
পাশে রব
কষ্ট হচ্ছে।
দেশ তার নাম।
ছাড়বো না ছাড়বো না, থাকলে এ বাঁধন কভু হারবো না হারবো না।
এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম।
বন্ধুত্বের এ বাঁধন অটুট থাকুক আজীবন, হাসি খুশি আনন্দে মিশে থাকি আমরণ, ব্যথা আর বেদনার না থাকুক আবরণ, কারো মাঝে না থাকুক ভুলভাল প্রহসন।